মাসে কত টাকা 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 ভাড়া উঠেছে কিন্তু এখনো লাখ বাকি আছে হ্যাঁ রিপাতের মার কাছে তিন মাসের ভাড়া পাই তাহলে কি করবো আম্মা নতুন ভাড়াটি নিয়ে আসবো না রে ওদের এখন অনেক খারাপ অবস্থা এমন সময় উচিত আমাদের ওদের পাশে দাঁড়া হ্যালো হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি মায়ের সাথে কথা বলছি আমি তোমাকে একটু পরে ফোন করছি তুমি হচ্ছে যে কালকে কাশিমের মার কাছে যাবা গিয়ে ওনাকে একটু বলবা কিছু ঠিক হয়ে যাবে এগুলো তো আছে এগুলো দিয়ে হয়ে যাবে আমি তো দেখছি সবকিছু হ্যালো কি নিয়ে এত বিজি ছিলা এই যে কিছুদিন ধরে ভাড়াটিয়ারা ঠিক করে টাকা পয়সা দিচ্ছে না তুমি তো আমাকে জানো উনিশ বিশ হলেই মনে করে পুরা দুনিয়া ধ্বংস হয়ে গেছে কিন্তু আমাকে কে বোঝাবে তার সেই এক কথা বাজারের খরচ ডাক্তারের খরচ বাসার খরচ আমি যখন বললাম তাহলে কাশিমের মাকে বলো তিন মাস টাকা দেয় না সেটা নিতে বলে না রে কাশিমের মা খুব ভালো ওদের এখন খারাপ অবস্থা চলছে তো এর জন্যই টাকা দিতে পারছে না এখন লাগে তুমি তুমি এত কিছু কাজ আচ্ছা মা একটা ব্যাপার নিয়ে বেশ কিছুদিন ধরে আমাকে বলছে আমার মনে হলো তোমাকে জানানো দরকার না সেদিন মামারা বাসায় এসছিল আমার বিয়ের কথা বলতে মামা কোন একটা ছেলেকে দেখেছে সে একটা প্রাইভেট কোম্পানিতে জবও করে আমাকে জিজ্ঞেস করছিল আমি কিছুই উত্তর দিনি আমার কি বলা উচিত আবির তুমি মাকে না করে দাও না বলে দাও তুমি বাসায় আসো এরপর আমি আম্মাকে তোমার কথা বলবো ইনা দেখো আমি এই মুহূর্তে পারবো না সময় হবে তোমাকে জানাবো তুমি তো আমার আম্মাকে জানো একবার যখন ওনার মাথায় কিছু ঢুকেছে উনি তখন আমার বিয়ে দিয়েই ছাড়বে আর এমনি তো তো ফ্যামিলিকে বলাই লাগতো তুই দিন আগে বললে সমস্যা কি ইনা দেখো আমি আমার প্রবলেমগুলো তোমাকে এখন বুঝাইতে পারবো না তো আপনাদের কাছে আমাদের ভালোবাসা আর আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারগুলো কিরকম মনে হচ্ছে এত পরে আমাদের বিচ্ছেদটা কেন হলো তাই না আপনাদের কাছে যেটা বিচ্ছেদ মনে হচ্ছে সেটা কিন্তু আমার কাছে একদমই বিচ্ছেদ মনে হচ্ছে বলতে পারেন যে ভালোবাসার মানুষকে ভালো দেখবো বলে ভালোবাসার রূপটা চেঞ্জ করেছি আমাদের মধ্যে এত আন্ডারস্ট্যান্ডিং এর পরেও কিন্তু আমরা একজন আরেকজনকে বুঝতে ভুল করেছি দেখ আবির আমার মনে হয় ইরা যা বলছে সেটা তোদের দুজনের জন্যই ভালো হবে ইরার ফ্যামিলির কাছে তুই একটু বোঝার চেষ্টা কর দেখো সবারই তো একটা প্ল্যান থাকে আমার একটা প্ল্যান আছে তোমার কি প্ল্যান বলো আমি যে তোমাকে ভালোবাসি এটা নিয়ে কোনো সন্দেহ তো নাই তা না আমার নিজের চলতেই কষ্ট হয়ে যায় আমি তোমার থেকে ধার করে নিয়ে চলি এর মধ্যে যদি আমি বিয়ে করি তুমি বুঝছো কি হবে আমি তো তোমাকে এগুলো নিয়ে ভাবতে বলছি না তুমি এখন যা করছে পরও তাই করবে বাকিটা আমি দেখব বিয়ের তুমি তোমার টাকা দিয়ে চলবে আমি সেটা মেনে নিব এদিকে আমি সুখী থাকতে পারবো দেখো আমি নিজে কষ্ট করতে রাজি আছি কিন্তু যে আমাকে ভালোবেসে আমার কাছে আসবে আমি তাকে কষ্ট দিতে পারব না এবং কষ্ট দেওয়ার অধিকার আমার নাই চলো একটা কাজ করি আমরা অফিসে বিয়ে করে ফেলি এরপর সুবিধা মতো আমরা ফ্যামিলিকে জানিয়ে দেবো এটা তো একটা ভালো সিদ্ধান্ত তোমরা না আমার কথাটা বুঝতেই চাইতো না বারবার বলতেছি আমাকে একটু সময় দাও একটু সময় দাও না বিয়ে করলে এখনই করতে হবে না করলে মহাভারত অসুস্থ হয়ে যাবে সমস্যাটা কোথায় প্রাইভেট কোম্পানিতে চাকরি করে এমন ছেলে ওর পছন্দ না সরকারি চাকরি করে এমন ছেলেও ওর পছন্দ না কদিন আগে ওর ছোট মামা একটা ছেলের কথা বলছিল যে টরন্টোতে থাকে ওই ছেলেকেও ওর পছন্দ না আচ্ছা তুমি বলো তো এমন ছেলে সবসময় পাওয়া যায় শনিরা তোর যে বাবা নেই এই কথাটা তোকে ভাবতে হবে আল্লা না করুক যদি তোর মার কিছু একটা হয়ে যায় তাহলে তোর কি অবস্থা হবে একবার ভেবে দেখেছিস তোমার থাকলে বড় ফ্রি ভাবে বলতে পারো সমস্যা নাই তো আমি সবসময় অসুস্থ থাকি তোমরা মামারাই অরববি বাবা ও কিছু বলবে না ইকবাল তুমি এক কাজ করো ওই টরন্টোতে থাকা ছেলেটার সঙ্গে কথা বল তারপর যা হয় একটা করবা